নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department e Governance Group Nabanna থেকে জারি করা হয়েছে। ডেট দেখুন ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশে জুলাই জারি করা হয়েছে, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা হয়েছে। মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা extension of the period for submission or evaluation of online self appraisal report অর্থাৎ S A R for the appraisal year two thousand twenty three and two thousand twenty four, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের জন্য যে এক্সটেনশন পিরিয়ড আছে, যেগুলো সাবমিশন করতে হয় সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট যাদেরকে সাবমিট করতে হয় তাদের এই এক্সটেনশন পিরিয়ডটাকে বাড়ানো, মানে এই পিরিয়ডটাকে বাড়ানো হয়েছে সেই সংক্রান্ত অর্ডার। দেখুন, in partial modification of the memo number এত ডেট দশ পাঁচ দু হাজার বাইশ, the Governor is pleased to extend the last date of submission or evaluation of S A R for the appraisal year তেইশ চব্বিশ as mention as the table below. অর্থাৎ গভর্নরের তরফ থেকে এই ফাইন্যান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশের জন্য যে সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা করার যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেট সংক্রান্ত এই অর্ডারটি জারি করা হয়েছে। দেখুন কি বলা হয়েছে, টাইপ অফ অফিসারকে যারা একদিকে হচ্ছে টাইপ অফ অফিসার এবং এখানে দেখুন পাশের দিকে দেওয়া হয়েছে last date of submission or evaluation of S A R extended up to কতদিন পর্যন্ত জমা দিতে পারবেন। প্রথমে হচ্ছে অফিসার রিপোর্টেড আপন, তারা কত তারিখ পর্যন্ত করতে পারবেন, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। রিপোর্টিং অফিসার যারা তারা করতে পারবেন তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। রিভিউইং অফিসার যারা তারা করতে পারবেন এই সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্টটা জমা দিতে পারবেন তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এবং যারা অ্যাকসেপ্টিং অফিসার আছেন তারা জমা দিতে পারবেন একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ অফিসার রিপোর্টেড আপন যারা তারা চোদ্দোই আগস্টের মধ্যে তাদেরকে জমা দিতে হবে দু হাজার চব্বিশ। রিপোর্টিং অফিসার তাদেরকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে। রিভিউইং অফিসার যারা তাদেরকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে এবং যারা অ্যাকসেপ্টিং অফিসার আছেন তারা একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তাদেরকে জমা দিতে হবে। তাহলে বন্ধুরা, এখানে সার অর্থাৎ সেলফ অ্যাপ্রাইজাল রিপোর্ট জমা দেওয়ার যে লাস্ট ডেট এক্সটেন্ড করা হয়েছে সেটি সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।